বিভিন্ন সময় পুলিশকে নিয়ে কুকথা পুলিশ সম্পর্কে কু মন্তব্য আর তারই প্রতিবাদে এই মুহূর্তে প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়েছে পুলিশের পরিবার তারা কি বলছে আমার স্বামী আমার ভাই আমার দাদা তার উপরে প্রাণহানি হচ্ছে আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে আমাদের ছেলেমেয়ে পুলিশের স্ত্রীরা তারা প্রেস কনফারেন্স করছে যে পুলিশের কিছু হলেই পুলিশের মা বোন এবং তাদের স্ত্রীদের নিয়ে গালাগালি দেওয়া হয় সেই জন্য পুলিশের স্ত্রীরা কনফারেন্স করছে কি বলবেন কী একটা লজ্জার বিষয় বর্তমান পশ্চিমবাংলা কি একটা পরিস্থিতি প্রশাসন হলো ভারতবর্ষের চারটে স্তম্ভর মধ্যে একটা স্তম্ভ হল প্রশাসন আজকে সত্যি খারাপ লাগে আগে মানুষ প্রশাসন দেখলে স্যালুট করতো সম্মান জানাতো আমাদেরও মনে একটা তার প্রতি একটা সম্মান উদয় হতো কিন্তু বর্তমান যে পরিবেশটা তৈরি করেছে একশ্রেণীর প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাটুকারিতা করার জন্য স্থানীয় এমএলএ তৃণমূল এম এল এমপিদের চাটুকারিতা করার জন্য যে পরিবেশ তৈরি করেছে এটা একটা অত্যন্ত লজ্জার বিষয় তারপরে বলি সব প্রশাসন না এখনও পর্যন্ত মেরুদণ্ড সোজা রাখা প্রশাসন অনেক আছে আর প্রেস কনফারেন্স যেটা করেছে সবথেকে বড় জিনিস হলো আমরা যখনই বলি এক শ্রেণীর মানুষ রে রেকর্ড রে আসে বলে এরা বিজেপির হয়ে কথা বলছে আচ্ছা ভাই সুস্থ মস্তিষ্কে বলেন তো শুভেন্দু অধিকারী মনোজ বর্মা সাহেবকে যেভাবে আক্রমণ করেছে একদম নিন্দনীয় আমরা দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী যে স্পষ্টভাবে জনসমক্ষে লাইভ করে মিডিয়ার সামনে মনোজ বর্মা সাহেবকে অকাত্ম ভাষায় গালাগালি দিল মুখ্যমন্ত্রী এখনো তার অ্যারেস্ট করে না কেন করলো না মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতা থাকে আগে শুভেন্দু অধিকারকে অ্যারেস্ট করুক এক নম্বর দ্বিতীয় নম্বর প্রেস মিট হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে খুব ভালো কথা কেন শুভেন্দু অধিকারী একজন পুলিশ বড় আধিকার পশ্চিমবাংলা ভাবতে বড়ো আধিকারতাকে কেন এইভাবে আক্রমণ করবে কিন্তু আমরা তার আগেই দেখেছি অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিং তাহলে ধিক্কার যদি জানাতে হয় আমাদের ছেটারও অধিকার জানাতে হবে এ যদি পুলিশকে গালাগালি দিয়ে মনোজ বর্মা সাহেবকে গালাগালি দিয়ে অন্যায় করে থাকে তাহলে অনুব্রতও কিন্তু তার মা বাবাকে অকাত্ম ভাষায় গালাগালি দিয়েছে সেও অন্যায় করেছে আমরা দুটোকেই জিকাজ জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতা থাকে হোম মিনিস্টারের যদি পাওয়ার থাকে এই দুজনকে অবিলম্বে এদের নামে এফআইআর হোক এবং এদেরকে অ্যারেস্ট করুক যেখানে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পুলিশের এভাবে যে গাল খিস্তি দিচ্ছে এখনও পর্যন্ত আমরা দেখলাম না যে এই বিষয়ে কাউকে গ্রেপ্তার করতে এবং কারের অ্যারেস্ট করতে এবং সেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক তারাই পুলিশকে গাল খিস্তি করছে কিন্তু আগামীকাল যে প্রেস কনফারেন্স সেখানে অনুব্রতর কথা বললে বা যে নবান্ন অভিযান হয়ে গেল যে পুলিশের পাট তলায় জাতীয় পতাকা দেখা গিয়েছিল হ্যাঁ সেই বিষয়ে প্রশ্ন করলে ওরা বললো যে এটা আমরা দেখিনি এ বিষয়ে কিছু মন্তব্য করতে পারি না না অত্যন্ত দুঃখের বিষয় যেহেতু এই স্বাধীনতা পতাকা জন্য আজকে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে উনিশশো সম্ভবত একুশ সালে কালাপানি জেলে পঁচানব্বই হাজার কয়েদি ওখানে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামীদেরকে ওখানে আটক করা হয় দিনের শেষে মাত্র পঁয়ত্রিশ হাজার কয়েদি ওখান থেকে দিনের আলোয় ফিরে আসে বাকি মানুষগুলোকে ওখানেই মেরে ওখানেই দাফন করে দিয়েছিল ইংরেজ সরকার তাহলে এই স্বাধীনতার জন্য ভারতবর্ষের মানুষ রক্ত ঝরিয়েছে শুধুমাত্র এই পতাকাকে উত্তোলন করার জন্য আজকে সেই প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে সেই পতাকা পদদলিত হচ্ছে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর হুকুম পালন করছেন ঠিক আছে আপনি করেন কিন্তু ওই হুকুমের থেকেও বড়ো জিনিস কিন্তু আমাদের ভারতীয় জাতীয় পতাকার সম্মান আপনি ওই সম্মানকে বাঁচিয়ে রেখে তারপরে এক্স ওয়াই এর হুকুম পালন করুন আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রেস মিট করে এর জন্য দুঃখ প্রকাশ করা হোক নইলে আজকে প্রশাসনের দ্বারা কারণ স্পষ্ট ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে যদি আজকে প্রশাসনের যারা ভারতবর্ষের আইনের মূল কান্ডারি তাদের দ্বারা যদি জাতীয় পতাকা পদদলিত হয় তাহলে সাধারণ মানুষের মধ্যে একটা বাজে ইফেক্ট তৈরি হবে অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে প্রেস মিট করে এর জন্য দুঃখ প্রকাশ করা হোক বাঁকুড়া সোনামুখীতে তৃণমূলের বুথ সভাপতি গুলিবিদ্ধ হয়ে খুন এবং সেই খুনের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাচ্ছে আবার আপনি ওটা বললেন এটা বললেন না যে নাম সেকেন্দার খান নাম সেকেন্দার খান যে মেরেজে ছেও খান এর আগে ভাঙড় থেকে শুরু করে যে করা পশ্চিমবাংলার মধ্যে খুন হয়েছে প্রত্যেকটাই মুসলমান আর মেরেজে মুসলমান আর সেখানে খবর নিয়ে দেখেন সেই এলাকায় বিধায়ক সেই এলাকার জেলা সভাপতি সেই জেলার কোয়ার্ডিনেটর যারা বড় বড়ো পদ নিয়ে বসে আছে তারা সবাই ব্রাহ্মণবাদী মানে দুঃখের বিষয় আমি আজকে কাগজে দেখছিলাম বিষয়টা যে বু ওই যে গ্রামের সমস্যা গ্রামের সমাধান যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে একটা কর্মসূচি নেওয়া হয়েছে শুধুমাত্র খুন হতে হয়েছে সেই কর্মসূচি দশ লাখ টাকা ভাগ বাটোরা নিয়ে এই ভাগ বাটরা নিয়ে মাত্র দশ লক্ষ টাকা বুথে কিভাবে কাজ হবে কে কত ভাগ পাবে এর জন্য একটা তরতাজা এরা হত্যা কর দিল সেটাও করলো উদ্ধতর নেতৃত্বের ইন্ধনে আর বললও মুসলমান মানলও মুসলমান সুতরাং বাংলার মুসলমান সম্প্রদায় যদি এখনো না বোঝে আগামী দিনে আবার এদের দ্বারাই মারাবে মারিয়ে আবার ব্রাহ্মণবাদী যারা আছে তারা আবার ক্ষমতায় মসনাদের টিকে থাকবে আমি পুরো সমাজের কাছে অনুরোধ করব যে আপনাদের আপনারা অন্তত এইবার ছাব্বিশ ইলেকশন অন্তত বুঝে শুনে আপনারা ভোটটা দেবেন অন্যের জন্য আর লড়াই করে লাভ নেই নাহলে আবার ওরা মারবে আবার আপনারাই মরবেন আমরাই মরবো আমাদের গ্রাম আমাদের প্রকল্প এই প্রকল্পে আপনাদের এই বসিরহাটেই কোনো এক জায়গায় আমরা দেখেছি যে অশান্তি হয়েছে আই এর সাথে তৃণমূল কংগ্রেসের যে আমাদের গ্রাম আমাদের এই প্রকল্প তাহলে কি বিরোধীদের জন্য নয় বসিরহাট উত্তর বিধানসভার বিহিপুর পঞ্চায়েতের পাঁচ নম্বর বুথে আমাদের আইএসএফ এর মেম্বার আছে তাহলে আমাদের পাড়া আমাদের সমাধান যেখানে সরকারি এটা তো কোনো পার্টির দলগত প্রজেক্ট না সরকার ঘোষণা করেছে সরকারি প্রজেক্ট তাহলে সেখানে যে ইলেক্টেড মেম্বার তাকে উপস্থিত রেখেই সেই পাড়ার সমস্যার সমাধান করতে হবে কিন্তু সেখানে দেখা গেল আমাদের জেতা মেম্বারের লিস্ট যেটা করেছে যে এই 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 কাজ আমাদের বুথে বাকি আছে এই কাজগুলো করার জন্য যেটা বিডিওকে জমা দিচ্ছে কিন্তু ওখানে যে হারা মেম্বার এবং তৃণমূলের হোতা যারা আছে শাসক দলের হোতা যারা আছে তারা আমাদের লিস্টকে বাদ দিয়ে তাদের হারা মেম্বার হওয়ার পরেও তাদের লিস্ট জোর করে জমা দিচ্ছে এটা পুরো বাংলা জুড়ে হচ্ছে আর ওরা অনেক দিন ধরে একশো দিনের কাজের টাকা পয়সা পায় না ওদের পেট মুখ পকেট পুরো খালি এই একটা সুযোগ এসছে বিরোধী যারা আছে হটিয়ে দিয়ে সরিয়ে দিয়ে অন্তত এর থেকে কিছু কাটমানি পানি খেয়ে আবার ছাব্বিশের জন্য গায়ে একটু অক্সিজেন তৈরি করা থ্যাংক ইউ